নারী সুরক্ষায় সরব বাবলু সামন্ত। আরজি করের নির্মম হত্যাকাণ্ডের জেরে যেখানে টালা থেকে টালিগঞ্জ, বাগুইআটি থেকে যাদবপুর বিভিন্ন প্রান্তে প্রতিবাদে গর্জে উঠছে জনগণ, অন্যদিকে শাসক বিরোধীদের রাজনৈতিক দ্বৈরথে এই পরিস্থিতি ভাবাচ্ছে গোটা দেশ সহ বিশ্ববাসীকে। এমতাবস্থায় নারী সুরক্ষার কথা মাথায় রেখে সরব সমাজসেবী সংগঠন মিলন কল্যাণ সমিতির কর্ণধার বাবলু সামন্ত। এই প্রসঙ্গে তিনি জানালেন, যে ঘটনাটি ঘটেছে সেটির সুরক্ষা দেওয়ার দায়িত্ব রাজ্য সহ গোটা রাষ্ট্রের। এক্ষেত্রে যে আন্দোলন হচ্ছে তাতে তিনি সমর্থন করলেও তিনি আরো বলেন যে বিচার ব্যবস্থার মাধ্যমে আন্দোলন করলে দোষীদের সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সম্ভব হবে, সেই পথে এগোনোটাই কাম্য। শুধুমাত্র মোমবাতি মিছিল দ্বারা তা সম্ভব হবে না। এই ব্যাপারে রাষ্ট্রের কড়া ব্যবস্থা নেওয়া উচিত, যাতে কোনো মেয়েরই এই দিনের মুখ দেখতে না হয়।
নারী সুরক্ষা এখন নিজেরাই নারীদের সুরক্ষা করতে পারে এবং তার জন্যে হামেশা আমরা যেটা দেখেছি এক একটা অঘটন ঘটার পরে, ঠিক আছে, সেই সুরক্ষার কথা সবাই বলে, ঠিক আছে, তার আগে কিন্তু কোনো সুরক্ষার কথা হয়নি, ঠিক আছে। সবসময় কিছু একটা ঘটনা ঘটে গেলে নারী সুরক্ষার কথা ওঠে, ঠিক আছে, চারদিকে এত ঝামেলা হচ্ছে, সুরক্ষা চাই, এ চাই, ও চাই, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে নারী সুরক্ষা অবশ্যই দরকার, ঠিক আছে। আর আশা রাখি নারী সুরক্ষা দেশে মানে একদম নেই বললেই হবে না, আছে, ঠিক আছে। নইলে হচ্ছে রোজই হয়তো কোনো একটা ঘটনা ঘটতে থাকতো, কিন্তু এটাকে আরো মজবুত করা দরকার।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।